হালতির বিলে সেনাবাহিনীর যৌথ অভিযান, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার অবৈধ জাল জব্দ করা হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোরের নলডাঙ্গা উপজেলার হালতির বিল এলাকায় সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত এক যৌথ অভিযানে সত্তরটি অবৈধ চায়না দুয়ারি জাল জব্দ করা হয়েছে। পরে জব্দকৃত জালগুলো পুড়িয়ে ধ্বংস করা হয়। অভিযানকালে আচরাখালী, ভূষণগাছা ও রাইসিমপুর ও পয়েন্ট থেকে এসব জাল জব্দ করা হয়। এছাড়া অভিযানে প্রায় একশো বিশ কেজি বিভিন্ন প্রজাতির ছোট মাছ এবং দুইশো কেজি কাঁকড়া উদ্ধার করে প্রকৃতিতে অবমুক্ত করা হয়। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে হালতির বিলে অবৈধ জাল ব্যবহার করে মাছ আহরণের মাধ্যমে জলজ জীববৈচিত্র্য ও পরিবেশের মারাত্মক ক্ষতি সাধিত হচ্ছিল। এই ধরনের অবৈধ কর্মকাণ্ড দমন এবং পরিবেশ রক্ষার লক্ষ্যে সেনাবাহিনীর এই অভিযান পরিচালিত হয়। স্থানীয়দের মতে, এই ধরনের কার্যকর পদক্ষেপ বিলের জীববৈচিত্র্য রক্ষায় ইতিবাচক ভূমিকা রাখবে।
মারামারি হইলে, দুই পক্ষ মারামারি হইলে যখন একজন মারা যায়, লাশটা পড়ে থাকে, তখন ওই যায় যায় লাশটা নিয়ে আসে, এছাড়া কিছু করে না। প্রকাশ্যে মারামারি হইতেছে, বহুত গোলাগুলি হয়ে যাচ্ছে, কিচ্ছু করে না। পুলিশের দর্শক তারা খাওয়া দাওয়া করে দেয়।
ওদিকে।